10 মিনিট
সিলেটে, মানে মূলত দায়িত্ব সিলেটের, যেহেতু
ঘুরে ফিরে এক জায়গায়।
সুলতান ভাই তো সব।
এখন 10টা
অবরোধ আমি কাজ করি এশিয়ান টিভি। আর
এস কাগজ, আমি জেলা প্রতিনিধি হিসেবে কাজ করছি।
পূর্ব দিন সেই নির্বাচনকে সামনে রেখে মূলত হযরত শাহ মুস্তফার স্মৃতি বিজয় নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে প্রতীক বরাদ্দের দিন পর্যন্ত আমার নির্বাচনী এলাকায় গণসংযোগ, উঠান বৈঠক ও প্রচার কাজ সুষ্ঠুভাবে চালাই। প্রতীক পাওয়ার পর আমার ধানের শীষের প্রতীক সহ লিফলেট বিতরণ ও পোস্টার টাঙাতে গিয়ে বিভিন্ন স্থানে আমার কর্মী সমর্থকদের উপর হামলা, মামলা, ভয়ভীতি প্রদর্শন ও গ্রেফতার শুরু করে কুলাউড়া থানার অতি উৎসাহী কতেক পুলিশ। কুলাউড়ার কতেক পুলিশ ক্রমশ বেপরোয়া হয়ে ওঠে। এই উৎসাহী পুলিশের সহযোগিতায় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ আমার নির্বাচনী সভা মঞ্চ ভাঙচুর, আমার সমর্থকদের উপর হামলা, গণসংযোগে বাধা দেয়।